কবি জসীমউদ্দীনের কবিতার সেই পঙ্গুক্তি যেন ফিরে এলো, যারা আমার ঘর ভাঙিয়াছে আমি বাঁধিব তার ঘর। এস এম ফরহাদ যেন সেই নজিরই স্থাপন করলেন। ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসু অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছেন। সেই হসপিটালে ছুটে গেলেন ছাত্র শিবিরের ঢাবি সভাপতি এস এম ফরহাদ। তার অসুস্থতার খবর শুনেই এস এম ফরহাদ লেখেন, মেঘদা, আপনি সুস্থ হয়ে দ্রুতই রাজনীতির ময়দানে ফিরে আসুন। এরপর হসপিটালে মেঘমল্লার বসুকে দেখতে গিয়ে মেঘমল্লার বসুকে এস এম ফরহাদ বলেন, আমাদের মাঝে মতের বৈচিত্র্য থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষার্থীদের জন্য স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পরিণত করার লড়াইটা সবার। মেঘমল্লার বসু দাদার পূর্ণ সুস্থতা কামনা করছি। এই লড়াইয়ে আপনাকেও সক্রিয় ভূমিকা পালন করতে হবে। ফিরে আসুন। একবার চিন্তা করে দেখুন যে ছাত্র শিবিরকে হেয় প্রতিপন্ন করার জন্য এমন কোনো হীন কাজ নেই যা ছাত্র ইউনিয়নের এই মেঘমল্লার বসুরা করে না। ছাত্র শিবিরের এই নেতাকর্মীরা যে পথে যান সেই পথেই যেন কাটা বিছিয়ে দেন এই বাম ছাত্র ইউনিয়নের নেতাকর্মীরা, মেঘমল্লার বসুরা। অথচ সেই পথেই ছাত্র শিবিরের নেতারা এস এম ফরহাদ সাদিকরা ফিরেন ফুলের তোড়া হাতে তাদেরকে দেওয়ার জন্য। এস এম ফরহাদরা একটা আদর্শের রাজনীতি করে, আর সেই আদর্শটা হচ্ছে ইসলামী আদর্শ, যে আদর্শ শিখায় মানুষকে মানুষ হিসেবে গণ্য করতে, বিপদে মানুষের পাশে দাঁড়াতে। তাই তো এস এম ফরহাদকে নিয়ে কৃষ্ণবালা রানী লেখেন, প্রিয় ফরহাদ, নিন্দুকেরা তোমাকে তোতলা, মারমা, চাকমা ইত্যাদি উপাধি দিয়ে বোলিং করে, অথচ তুমি এগিয়ে যাচ্ছ নিজ গতিতে ও নিজ গুণে। উদারতা, মেধা ও ধৈর্যের উৎকর্ষতায় পরিপূর্ণ কল্যাণকামী হও। তুমি এমন ইউনিক থেকো বাবা। এস এম ফরহাদরা আসে সব জঞ্জাল দূর করে নতুন একটা স্বপ্ন দেখাতে। নিন্দুকেরা যতই ঘৃণা ছড়াক, এস এম ফরহাদরা সাদিকেরা এসেছে ভালোবাসা বিলিয়ে দিতে। প্রিয় দর্শক, এস এম ফরহাদ এবং শিবিরের এই গুণকে আপনি কোন চোখে দেখেন জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।